আচ্ছা হুজুর, আপনি তো 20 বছর ধরে একটা মাদ্রাসার প্রিন্সিপাল আসলেন, আজকে আবার আরেকটা মাদ্রাসার প্রিন্সিপাল হওয়ার জন্য পরীক্ষা দিবে যাচ্ছেন। তা আপনাকে যদি এই মাদ্রাসার প্রিন্সিপাল হিসেবে নিযুক্ত করা হয়, আপনি কি কি পরিবর্তন আনবেন কন তো?
আপনি তো নিজেই করলেন 20 বছরের অভিজ্ঞতা আমার। অবশ্য আগে যে মাদ্রাসাতে আসলাম সেটা একটু ছোট, আর এখন যেটা পরীক্ষা দিবে যাচ্ছি এটা বড় সড়ো মাদ্রাসা। সুতরাং কিছু কাজ তো করাই লাগবি। তবে আল্লাহর রহমতে আমার অভিজ্ঞতার শেষ নেই, সুতরাং আশা করি কোনো সমস্যা হবে না।
হুজুর, আমি তো কইনি যে আপনার সমস্যা হবে। আসলে চেয়ারই তো মানুষ কাজ করায়, আপনি যে চেয়ারেতেই বসান হোক সেই চেয়ারই আপনাকে কাজ করাবি, কথা সেটা লয়। আমি করছি, আপনার কি মাথাত কোনো পরিকল্পনা আছে মাদ্রাসা শিক্ষার সাথে নতুন কিছু সংযোজন করার, না নতুন কিছু করার কোনো চিন্তা ভাবনা আছে আপনার?
হ্যাঁ, নতুন কিছু তো অবশ্যই কর্ম। প্রিন্সিপাল হলে নতুন কিছু না করলে কেমনে হয়? এই যেমন ধরেন প্রত্যেক ক্লাসে ছাত্র সংখ্যা বাড়ানোর চেষ্টা কর্ম, তারপরে ভালো ভালো মাস্টার নিয়োগ দেওয়ার চেষ্টা কর্ম, তারপরে ধরেন আমাদের মাদ্রাসার লাইব্রেরির আরবি বই আছে ধরেন 200টা, সেটা কেমনে 500টা করা যায় বা 1000টা করা যায় সেই চেষ্টা কর্ম। মানে যেটি যা যা ঘাটতি আছে সবগুলোকে আমি কাভার দেওয়ার চেষ্টা কর্ম, বাড়ানোর চেষ্টা কর্ম। ছেলেপেলের মধ্যে ইসলামের চর্চা সম্পর্কে আগ্রহ সৃষ্টি করার জন্য মাঝে মধ্যে ইসলামিক বিভিন্ন ধরনের প্রতিযোগিতা, যেমন ধরেন হামনাত প্রতিযোগিতা, ইসলামিক গান প্রতিযোগিতা, কোরআন তেলাওয়াত প্রতিযোগিতা, এগুলোর আয়োজন কর্ম। তারপর আমাদের যে বিল্ডিংগুলো আছে সেগুলো সম্প্রসারণ করার চেষ্টা কর্ম। যেটা 5তলা আছে সেটা কেমনে 10তলা করা যায়, তারপরে হয়তো মাদ্রাসার জায়গা আছে 10 বিঘে, সেটা কিভাবে 20 বিঘে করা যায়, এগুলো চেষ্টা কর্ম আমি। এক কথায় যদি কবার চাই, এই মাদ্রাসা সারা দেশের মধ্যে এক নম্বরে নিয়ে যেতে যা যা করা লাগবে সব কিছুই আমি কর্ম। আমার অভিজ্ঞতার ভান্ডারক একবারে ঢেলে দেবো এটি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে হুজুর, ঠিক আছে। আপনি কি কি করবার চাচ্ছেন আমি সব বুঝতে পারছি। আপনি তাহলে এখন আসেন, রেজাল্ট আপনাকে পরে জানা দেওয়া হবে। এরপরে যে লোক ভাইবা দিবে এসেছে তার নাম আব্দুল হালিম। এতক্ষণ ভাইবা দিল যায় তার 20 বছরের অভিজ্ঞতা আছে প্রিন্সিপাল থাকার, আর এই লোকের তো কোনো অভিজ্ঞতাই নাই, আজকে এই প্রথম পরীক্ষা দিবে যাচ্ছে। এর পরীক্ষা লিয়েইবেন কি না লিয়েই কি, তাও তো লেওয়াই লিখবি। আব্দুল হালিম সাহেব, আপনার তো আগের চাকরি করার কোনো অভিজ্ঞতা নাই, যদিও আপনার যোগ্যতা আছে, তা আপনি সাহস পেলেন কিভাবে এত বড় পোস্টে চাকরির পরীক্ষা দেওয়ার? স্যার, প্রথম কথা হচ্ছে আমি দেশের শিক্ষা ব্যবস্থার সর্বোচ্চ শিক্ষা অর্জন করার পরে মিশরের আল আজহার বিশ্ববিদ্যালয় থেকে উচ্চতর শিক্ষা অর্জন করছি, সুতরাং এই পোস্টের জন্য আমি নিজেকে যোগ্য মনে করি। আর দ্বিতীয় কথা হচ্ছে স্যার, চাকরি যদি জীবনে কোনোদিন না হয় অভিজ্ঞতাটা হবেই কেমনে? সব জায়গাতে যদি একই প্রশ্ন করে যে আপনার অভিজ্ঞতা নাই, তাহলে জীবনেও তো আমার অভিজ্ঞতা হবে না, আমাকে তো সুযোগ দেওয়া লাগবে।
বাহ, আপনি তো খুব সুন্দর কথা কছেন। আচ্ছা, আপনি যদি এই মাদ্রাসার প্রিন্সিপাল বানানি হয় আপনি কি করবেন কন তো? মানে এটা তো এমনিতেই নামি দামি একটা মাদ্রাসা, এ জায়গাতে আসলে তেমন কিছু করার নাই, তারপরও আপনি নতুন কিছু কি করবেন?
স্যার, এটা একটা নামি দামি মাদ্রাসা ঠিক আছে, কিন্তু এই মাদ্রাসার একটা জিনিস নাই, সেটা হচ্ছে বৈজ্ঞানিক গবেষণাগার। শুরুতেই আমি একটা বৈজ্ঞানিক গবেষণাগার প্রতিষ্ঠা করার চেষ্টা করব।
কি করলেন? মাদ্রাসাত বৈজ্ঞানিক গবেষণাগার? এটা কেঙ্কা কথা হলো? মাদ্রাসাত আপনি বৈজ্ঞানিক গবেষণাগার দিয়ে কি করবেন? তার আগে স্যার আপনি আমার একটা প্রশ্নের উত্তর দেন তো, বর্তমান বিশ্বে মুসলিম দেশের সংখ্যা কত? বর্তমান বিশ্বে মুসলিম দেশের সংখ্যা 57। ধর্মের ভিত্তিতে সবচেয়ে বেশি দেশ তো মুসলমানদেরই। ঠিকই কছেন স্যার, 57টা মুসলিম দেশ আরও অন্যান্য দেশ সহ পৃথিবীর প্রায় 200 কোটি মুসলমান। এত মানুষ হওয়া সত্ত্বেও এরা নগণ্য সংখ্যক অন্য জাতির গোলামি করে। এর কারণ কি জানেন? এর একমাত্র কারণ হচ্ছে মুসলমানেরা আধুনিক প্রযুক্তিতে একেবারেই অনুন্নত। প্রযুক্তির উপর পুরোপুরি এরা অন্য জাতির উপর নির্ভরশীল, নিজেদের কোনো সক্ষমতা নাই, আর এই কারণেই এরা অন্য জাতির গোলামি করে। কথাটা অবশ্য খারাপ কননি, কিন্তু এটি থেকে উত্তরণের উপায় কি তাহলে? স্যার, এই কারণেই তো আমি মাদ্রাসাত বৈজ্ঞানিক গবেষণাগার করবে চাই। খালি এই মাদ্রাসাত না, পৃথিবীর সমস্ত মাদ্রাসাত উন্নত মানের বৈজ্ঞানিক গবেষণাগার দরকার, যেই জায়গাত গবেষণা করে মুসলমানেরা প্রযুক্তিতে আধুনিক থেকে আধুনিকতর নানান ধরনের জিনিস তৈরি করতে পারবি। এক সময় অন্যান্য জাতির চেয়ে আরও উন্নত মানের যন্ত্রপাতি থেকে শুরু করে সব কিছু তৈরি করবি, তখন আর এই মুসলমানদের অন্য জাতির গোলামি করা লাগবে না। কিন্তু ভাই, আপনি একলা চাইলে তো হবি না, পৃথিবীর সমস্ত মুসলমানের চাওয়া লাগবি। তা না হলে মাদ্রাসাতকে আপনাকে বৈজ্ঞানিক গবেষণাগার করবে দিবি? স্যার, পৃথিবীতে বিজ্ঞানের গবেষণা ধরবে গেলে প্রথমে মুসলমানদের হাত ধরেই সূত্রপাত হয়। প্রথম পর্যায়ে বিজ্ঞানের যত যত রহস্য থেকে শুরু করে ছোটোখাটো আবিষ্কার সব কিন্তু মুসলমানেরাই করছে। পরবর্তীতে মুসলমানেরা এই জায়গার থেকে সরে যাচ্ছে, জায়গাগুলো অন্যরা দখল করে নিছে। আজকে তারা উন্নত, তারা স্বয়ংসম্পূর্ণ, আর আমরা সেই মান্ধাতা আমলেই পড়ে আছি, যার কারণেই এই মুসলিম জাতি এখন দুর্বল। হাজার হাজার মুসলিম বিজ্ঞানীর মধ্যে আপনি আমি কয়েকজনের অবদান করছি। আল খাওয়ারিজমি একজন বিখ্যাত ভূগোলবিদ, জ্যোতির্বিদ, গণিতবিদ আর দার্শনিক আসলো। এমনকি ল্যাটিন ভাষাত এখনও তার নাম অ্যালগরিজম নামে পরিচিত। ইবনে সিনার নাম কে না জানে স্যার? চিকিৎসা বিজ্ঞানে তার লেখা 16টা মৌলিক গ্রন্থ আছে, যার 15টা তিনি বিভিন্ন রোগের কারণ ও চিকিৎসা পদ্ধতি নিয়ে আলোচনা করছেন। বলা চলে আধুনিক চিকিৎসা বিজ্ঞানের গবেষণা এই ইবনে সিনার হাত ধরেই শুরু হয়। এরপর স্যার ইবনে বাজ্জা একাধারে জ্যোতির্বিদ, পদার্থবিজ্ঞানী, চিকিৎসক, আবার উদ্ভিদ বিজ্ঞানী ছিলেন। তারপর স্যার আল ফারগনি জ্যোতির্বিজ্ঞানী ছিলেন। চাঁদের আগ্নেয়গিরির জ্বালামুখ আল ফ্রাগুনেসের নামকরণ তার নামেই করা হয়। আল ইদ্রিসি নামের একজন মুসলিম বিজ্ঞানী ছিলেন, তিনি পৃথিবীর প্রথম মানচিত্র অঙ্কন করছেন। আল রাজি একাধারে রসায়নবিদ, পদার্থবিদ, দার্শনিক, আবার চিকিৎসা বিজ্ঞানী ছিলেন। তিনি প্রায় 200 বই লিখছেন, যার মধ্যে 100 বই ছিল চিকিৎসা বিজ্ঞানের উপরে। তার আল জুদাই ওয়াল হাসাবা ইংরেজি ভাষাতে প্রায় 40 বার অনুবাদ হসে। চিন্তা করছেন স্যার, একজন মুসলিম বিজ্ঞানীর বই ইংরেজি ভাষাতে 40 বার অনুবাদ করা হচ্ছে। আল মনসুরি নামের 10 খণ্ডের একটা চিকিৎসার বইও তিনি লিখছেন। কোন কি ভাই, মুসলিম বিজ্ঞানীদের এত অবদান আছে? এখনও তো স্যার শেষ হয়নি। আল জারকালি নামের একজন জ্যোতির্বিজ্ঞানী আসলো। অ্যাস্ট্রোনমিক্যাল টেবিল, এই যে এখন যেটা প্রচলিত, এটা কিন্তু তারই আবিষ্কার। তারপর স্যার আল ফারাবি, পদার্থবিজ্ঞানে প্রথমে তিনি শূন্যতার প্রমাণ করছিলেন। হাসান ইবনে হাইসাম কিতাবুল মানাজির নামে 15 থেকে 16 অধ্যায়ের জ্যোতির্বিজ্ঞানের একটা বিখ্যাত বই লিখছিলেন।
মিজান আল হিকমা, ইংরেজিতে যে বইয়ের নাম ব্যালেন্স অফ উইজডম। তারপর মাকাল ফিদা আল কামার, এটার ইংরেজি নাম হচ্ছে On the Light of the Moon। এই বইগুলো কে লিখছেন? এই হাসান ইবনে হাইসাম, খুবই বিখ্যাত বই। ল্যাটিন ভাষায় এই হাসান ইবনে হাইসামের নাম আল হাজেন। তিনি কিন্তু তাদের কাছে এখনো অনেক বেশি সম্মানী একজন ব্যক্তি। এছাড়া স্যার আল বিরুনি, ইমাম গাজ্জালি, ইবনে তোফাইল, আল বলখি, ইবনে রুশদ, আল কিন্দি, ইবনে বাজ্জা সহ আরও শত শত বিখ্যাত বিজ্ঞানী ছিল যারা ছিল মুসলিম।
ঠিকই কছেন ভাই, আপনি জাগের নাম করলেন তারা তো আগেকার যুগের অনেক প্রসিদ্ধ বিজ্ঞানী, কিন্তু বর্তমানে তো মুসলিমের মধ্যে বিজ্ঞানী খুঁজে পাওয়াই যায় না।
স্যার, মাদ্রাসাত অনেক ভালো ভালো ছাত্র পড়ে, যাদের মেধার সাথে অন্য কারো মেধার তুলনা করা সম্ভব নয়। আর মাদ্রাসার ছাত্ররা সময় নষ্ট করে না, অকাম কুকাম করে না। এর যদি বিজ্ঞানের গবেষণার মধ্যে নিয়ে আসা যায়, এই মাদ্রাসার পড়ার পাশাপাশি এরা পুরো পৃথিবী কাঁপিয়ে দিবি স্যার। পুরো মুসলিম জাতি আবার সেই আগের মর্যাদার সম্মান ফিরে এনে দিবে পারবি এরা। এই জন্যই স্যার আমি চাই মাদ্রাসার ছাত্ররা আরবির পাশাপাশি বিজ্ঞান নিয়ে গবেষণা করুক, বিজ্ঞানের সমস্ত শাখা প্রশাখায় তাদের অবদান ছড়িয়ে পড়ুক, তারা তাদের হারানো মর্যাদা ফিরে পাক। আবার অন্য জাতির উপর তাদের যে নির্ভরশীলতা, মুসলিম জাতি যে নির্ভরশীল হয়ে আছে অন্য জাতির উপরে, সেই নির্ভরশীলতা কাটে যাক, মুসলিম জাতি আবার আগের মতো গৌরব ফিরে পাক স্যার।
বাহ, আপনার অভিজ্ঞতা নাই ঠিক আছে, কিন্তু আপনার চিন্তাধারা তো মারাত্মক লেভেলের।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আজকের ভিডিওটা দেখলেন আপনারা, দুইজনের আমরা ভাইবা নিলাম। প্রথম জন 20 বছরের অভিজ্ঞতা যার, আর দ্বিতীয় জনের কোনো অভিজ্ঞতা নাই। এখন আপনাদের কি মনে হয় এই চাকরির জন্য কে বেশি যোগ্য, প্রথম জন নাকি দ্বিতীয় জন আব্দুল হালিম, যার কোনো পূর্ব অভিজ্ঞতা নাই?